আমি অ্যাডভোকেট জুবাইদা সরোয়ার চৌধুরী নিপা। আমি আসন্ন চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য নির্বাচনে আমি সংরক্ষিত সদস্য পদে নির্বাচন করছি। আমার মার্কা হচ্ছে জনপ্রিয় মার্কা ফুটবল, সকলের জনপ্রিয় একটা মার্কা ফুটবল। আমার ছেলে পছন্দ করেছে আমার জন্য মার্কাটা। তো আমার নির্বাচনী আসন হচ্ছে হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান। তো আমি হাটহাজারী, ফটিকছড়ি এবং রাউজানবাসীকে চট্টগ্রাম ভিশনের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং চট্টগ্রাম ভিশন পরিবারকেও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সামনে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার চট্টগ্রাম ভিশনের মাধ্যমে আমি হাটহাজারী, ফটিকছড়ি এবং রাউজানের সকল জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করছি যে আমি গতবারও জেলা পরিষদ নির্বাচনে সদস্য পদে নির্বাচন করেছিলাম। আমি হাটহাজারী এবং ফটিকছড়ি থানায় আমি বিপুল ভোট পেয়ে প্রথম হওয়ার পরেও সামান্য ভোটের কারণে আমি সেকেন্ড হয়েছি। তো এবার ইনশাল্লাহ আমি আবার, আমার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করে প্রথম হয়েছেন তিনি এমপি হয়ে যাওয়ায় আমাকে আবার আল্লাহ সুযোগ করে দিল নির্বাচন করার। তো আমি আবার উপনির্বাচনে অংশগ্রহণ করছি এবং ইনশাল্লাহ আমি আশাবাদী, এবার আমি 100% আশাবাদী যে আমার এবং আমি জনপ্রতিনিধিরা আমাকে যেভাবে আশ্বস্ত করছেন ইনশাল্লাহ আমি অবশ্যই জিতবো। এবং আমি আশা করি যে হাটহাজারী, ফটিকছড়ি এবং রাউজানের জনপ্রতিনিধিরা আমাকে ফুটবল মার্কায় ভোট দিবেন। এবং আমি আশা করি যে আমি আমার সততার সাথে এবং আমি আমার পারিবারিক যে শিক্ষা, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন মুক্তিযোদ্ধার নাতনি এবং আমার ভাই কেন্দ্রীয় ছাত্রলীগের শহীদ দিয়াজ ইরফান চৌধুরী, সে রাজনীতির জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। তো আমি আশা করি আমি ওই পরিবারের একটা মেয়ে, আমি ইনশাল্লাহ, আমার নানাও একজন মুক্তিযোদ্ধা, আমার বাবাও একজন মুক্তিযোদ্ধা, আমি ওই পরিবারের একটা মেয়ে। আমার পারিবারিক শিক্ষাকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আমি জনগণের সেবা করব। আমি জেলা পরিষদ সদস্য নির্বাচিত হওয়ার মাধ্যমে জনপ্রতিনিধিদের মাধ্যমে চেয়ারম্যান মেম্বারদের হাত ধরে আমি জনগণের সেবা করে যাব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি আমার দায়িত্বের প্রতি শতভাগ নিষ্ঠা এবং আমি নৈতিকতার পরিচয় দিব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।